Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে গল্পটা বলবো সেটা আমার নিজের জীবনে ঘটা একটা ভৌতিক কাহিনী। তো চলো দেরি না করে শুরু করা যাক। ঘটনাটি ঘটেছিল বছর তিনেক আগে। আমি তখন শহরের এক পুরনো পাড়ায় একটি মেসে থাকতাম। মেসটা ছিল ব্রিটিশ আমলের এক পুরনো স্থাপত্য, উঁচু সিলিং আর কাঠের মেঝেতে আর ঠিক দীর্ঘ করিডোর। আমার ঘরটা ছিল একদম শেষ প্রান্তে। সেদিন ছিল মঙ্গলবার। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, সাথে মাঝে মাঝে বিদ্যুতের চমক। আমার রুমমেট গ্রামে গিয়েছিল, তাই পুরো ঘরটাতে আমি একা। রাত তখন প্রায় 1টা বাজে। আমি ল্যাপটপে কাজ করছিলাম। হঠাৎ খেয়াল করলাম ঘরের কোণে রাখা পুরনো ল্যান্ডফোনটা বেজে উঠল। আমি ফোনটা তুললাম। ওপাশ থেকে কোনো কথা ভেসে এলো না, শুধু এক ধরনের শোঁ শোঁ শব্দ আর তার সাথে কোনো ভারী নিঃশ্বাসের আওয়াজ। আমি কয়েকবার হ্যালো বললাম, কিন্তু কোনো উত্তর নেই। বিরক্ত হয়ে ফোনটা রেখে দিলাম। মিনিট পাঁচেক পর আবার সেই একই শব্দ। এবার ফোনটা ধরার পর ওপাশ থেকে খুব নিচু স্বরে একটা কণ্ঠস্বর ভেসে এলো, দরজাটা কি ঠিক মতো বন্ধ করেছো? গলার স্বরটা ঠিক মানুষের মতো ছিল না, যেন অনেক দূরে থেকেও কোনো ভাঙা রেকর্ড বাজছে। আমার মেরুদণ্ড দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। আমি দ্রুত উঠে গিয়ে দরজার ছিটকিনিটা পরীক্ষা করলাম, সব ঠিকই ছিল। ভয়ে ভয়ে আমি আবার ল্যাপটপের সামনে বসলাম, কিন্তু এবার ঘরের আবহাওয়াটা বদলে গেল। হঠাৎ করেই ঘরের তাপমাত্রা কয়েক ডিগ্রি কমে গেল বলে মনে হলো। আমি যখন আমার ল্যাপটপ স্ক্রিনে তাকালাম, স্ক্রিনের রিফ্লেকশনে দেখলাম আমার ঠিক পেছনে দরজার কাছে কেউ দাঁড়িয়ে আছে। ছট করে পেছনে ফিরলাম, কিন্তু কেউ নেই। ভাবলাম মনের ভুল, কিন্তু তখনই লক্ষ্য করলাম কাঠের মেঝেতে ভিজে পায়ের ছাপ। সেই ছাপগুলো দরজা থেকে শুরু করে আমার টেবিলের ঠিক 2 হাত দূর পর্যন্ত এসে থেমে গেছে। ছাপগুলো একদম টাটকা, যেন কেউ এইমাত্র বৃষ্টির মধ্য থেকে হেঁটে ঘরে ঢুকেছে।
আমি যখন সেই পায়ের ছাপগুলোর দিকে তাকিয়ে আছি, ঠিক তখনই ফোনের রিসিভারটা নিজেই নিজেই উঠে গেল। এবার আর কোনো কথা নাই, বরং ঘর ভর্তি এক বিকট হাসি শব্দ ভেসে এলো। শব্দটা ফোন থেকে আসছিল না, মনে হচ্ছিল ঘরের দেওয়ালগুলো হাসছে। বিদ্যুৎ চলে গেল। ঘুটঘুটে অন্ধকারে আমি শুধু দেখতে পাচ্ছিলাম আমার সামনে থাকা সেই ভিজে পায়ের ছাপগুলো ধীরে ধীরে আরও স্পষ্ট হচ্ছে এবং একটা একটা করে ছাপ আমার দিকে আগে আসছে, আমার দিকে এগিয়ে আসছে। ঠিক যখন অনুভব করলাম কেউ একজন আমার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলছে, আমি ভেতরে চলে এসেছি, ঠিক তখনই বিদ্যুৎ ফিরে এলো। পুরো ঘর খালি, কোনো পায়ের ছাপ নেই। ল্যান্ডফোনটার তার ছিঁড়ে এক পাশে পড়ে আছে। আমি সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। সকালে মেস মালিককে ঘটনা জানাতে উনি ফ্যাকাশে হয়ে গেলেন। তিনি জানালেন, 10 বছর আগে ঠিক ওই ঘরে এক যুবক বৃষ্টির রাতে হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। সে নাকি বারবার ল্যান্ড ফোনে সাহায্যের জন্য ফোন করার চেষ্টা করেছিল, কিন্তু ফোনটা তখন খারাপ ছিল। তো হ্যালো গাইস, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিও।